নমস্কার, আমি Kaushik D Kashyap, Shambhavi Astro YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাহু কেতুর যে সঞ্চার, তার বলা যায় দ্বিতীয় পর্ব। আজকের পর্বটা একটু ভিন্ন ধরনের পর্ব, তার কারণ আজকের পর্বটা মূলত সকলের জন্য হয়তো প্রয়োজন হবে না, তবে আপনার জন্য প্রয়োজন না হলেও আপনার পরিবারের যে মানুষজন আছেন তাদের জন্মছকটা খুলেও একবার খেয়াল করার চেষ্টা করবেন যে তাদের জন্মছকে যেরকম বলতে চলেছি সেরকম ধরনের প্রবণতা তৈরি হতে চলেছে কিনা এই রাহু কেতুর কুম্ভ এবং সিংহ রাশিগত অবস্থানে আগামী দেড় বছরের জন্য। ব্যাপারটা কি? সাধারণভাবে যাদের জন্মছকে জন্মকালীনভাবে কেতুদেব ছিলেন কুম্ভ রাশির ঘরে এবং সিংহ রাশির ঘরে ধরুন রাহুদেব ছিলেন, এটা জন্মকালীন জন্মছকে যাদের আছে। এবার এই যে রাহু কেতু কুম্ভ এবং সিংহ রাশির গৃহে এলেন, তাতে কি হলো? আপনাদের যে জন্মকালীন র্যাডিক্যাল অবস্থান, অর্থাৎ রাহু কেতুর আপনার জন্মছকে যে অবস্থান, তার ঠিক বিপরীতভাবে রাহু কেতু অবস্থান করবেন। অর্থাৎ আপনার জন্মছকে ছিল সিংহ রাশির ঘরে রাহু এবং কুম্ভ রাশির ঘরে কেতু। আগামী দেড় বছরের জন্য কি অবস্থান হতে চলছে? ঠিক বিপরীত, কুম্ভ রাশির ঘরে রাহুদেব গেছে এবং সিংহ রাশির ঘরে কেতুদেব গেছে, এর বিপরীত ক্রম। সাধারণভাবে এটা কোন কোন মানুষদের ক্ষেত্রে হবে? যে মানুষদের বয়স ন বছর প্লাস মাইনাস, মানে বর্তমান যে বয়সটা চলছে, যে মানুষদের বয়স ন বছর প্লাস মাইনাস, সাতাশ বছর প্লাস মাইনাস, পঁয়তাল্লিশ বছর প্লাস মাইনাস, তেষট্টি বছর প্লাস মাইনাস এবং একাশি বছর প্লাস মাইনাস। অর্থাৎ আপনার বয়স বা আপনার পরিবারে কারোর বয়স যদি ন বছর প্লাস মাইনাস হয়, সাতাশ বছর প্লাস মাইনাস হয়, পঁয়তাল্লিশ বছর প্লাস মাইনাস হয় বা তেষট্টি বছর প্লাস মাইনাস হয় বা একাশি বছর প্লাস মাইনাস হয়, তাহলে অবধারিতভাবে তাদের জন্মছকে রাহু এবং কেতুর অবস্থান ছিল সিংহ রাশির ঘরে রাহু এবং কুম্ভ রাশির ঘরে কেতু। কিন্তু এই যে ট্রানজিটটি রাহু কেতুর হতে চলেছে, আমার মতে যেহেতু ট্রু রাহু কেতুকে আমি মান্যতা মান্যতা দিই, তাই বলছি হতে চলেছে, কারণ আমার মতে রাহু কেতুর অবস্থান পরিবর্তন হবে আগামী উনত্রিশে মে রাত্রিবেলা। যারা মিন রাহু কেতু মানেন মানতেই পারেন, এটা নয় বিশদে একদিন আলাপ আলোচনা করে দেবো এমনি কোনো অনুষ্ঠানে, what is mean Rahu Ketu, what is true Rahu Ketu. তা তাদের ক্ষেত্রে উনিশে মে, আঠেরোই মের পর থেকে, অর্থাৎ উনিশে মে থেকে অবস্থান পরিবর্তন হয়ে গেছে।
এবার বিষয় হলো, আপনার জন্মকালীন রাহুদেব ছিল সিংহ রাশির ঘরে এবং কেতুদেব ছিল কুম্ভ রাশির ঘরে, কিন্তু এখন বিপরীতভাবে রাহু কেতুদেব আগামী দেড় বছর যাবে। তাহলে কি ফলাফল সেই মানুষগুলোর ক্ষেত্রে আসবে যাদের জন্মছকে এই ঘটনাটা ঘটতে চলেছে? এই যে প্রভাবটা, এই প্রভাবটা কিন্তু প্রত্যেকের লগ্ন সাপেক্ষে ক্যালকুলেট করবেন, কারুর রাশি সাপেক্ষে ক্যালকুলেট দয়া করে করবেন না। রাশি সাপেক্ষে রাহু কেতুর অবস্থান যা হবে পজিটিভ নেগেটিভ হতেই পারে আপনার, কিন্তু আপনার জন্মকালীন কেতুদেব যদি কুম্ভ রাশির ঘরে এবং রাহুদেব সিংহ রাশির ঘরে থেকে থাকেন, এখন ঠিক বিপরীতভাবে যাবেন, কেতুদেব সিংহ রাশির ঘরে চলে গেছে বা যাবেন, কুম্ভ রাশির ঘরে রাহুদেব যাবেন, সুতরাং বিপরীত, অর্থাৎ রাহুর ঘরে কেতু গেছেন, কেতুর ঘরে রাহু গেছেন আপনার জন্মকালীন জন্মছক অনুযায়ী। এবার তাহলে মেষ থেকে মীন লগ্নের যারা মানুষ আছেন, যাদের জন্মছকে এই পরিবর্তনটা সংগঠিত হলো মীন রাহু কেতু ধরলে বা ট্রু রাহু কেতু ধরলে হবে আগামী উনত্রিশ তারিখ রাত্রি থেকে, তাদের আগামী দেড় বছর কি কি ধরনের প্রিকশনস নেওয়া উচিত বা ভাবনা করা উচিত সেটা নিয়ে ছোট্ট করে একটু আলোকপাত। আমরা প্রথমেই মেষ লগ্ন যদি ধরি, আপনার জন্মকালীন পঞ্চমে রাহু ছিল, একাদশে কেতু ছিল, ফ্যান্টাস্টিক অবস্থা। এবার ঠিক উল্টো, পঞ্চমে চলে গেছেন কেতুদেব, রয়্যাল সাইন সিংহ রাশির ঘরে, অ্যাগ্রেসিভ ফায়ারি সাইন, এবং কেতুদেব নিজেও ফায়ারি, মঙ্গলের শ্যাডো। কেতুদেব বায়ুকারক, লাভ স্থানে গেছেন, এমনিতে দেখতে ফাইন, ফ্যান্টাস্টিক, লাভের জন্য একাদশস্থ রাহু সুপার অলওয়েজ। কিন্তু পঞ্চমে যখনই কেতুদেব গেছেন, যারা স্টুডেন্ট আছেন তাদের মধ্যে বিশেষ করে, এবং যারা ইয়ং জেনারেশনে আছেন, অর্থাৎ যাদের বয়স সাতাশ প্লাস মাইনাস, তাদের মধ্যে একটা অ্যারোগেন্সি আসবে, তাদের মধ্যে একটা জিদ আসবে। সেই জিদটা শটে শট্টাং লাভের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু নেগেটিভ অ্যারোগেন্সি হবে। এবং খাওয়া দাওয়া যদি ঠিকঠাক মতো না হয় তাহলে অতিরিক্ত অ্যাসিডিক টেন্ডেন্সি এবং হার্টজনিত প্রবলেম অবশ্যই যারা পঁয়তাল্লিশ বা তেষট্টি বছর বয়সী মানুষরা আছেন তাদের জন্য কিন্তু আসতে পারেন। সব ধরনের মানুষদের জন্য মেষ লগ্নের পেটজনিত সমস্যা, তীব্রভাবে অ্যাসিডিক টেন্ডেন্সি, ইন্টেস্টাইনের প্রবলেম, হজমের সমস্যা এবং হার্ট রিলেটেড প্রবলেম আসতে পারে। তবে অবশ্যই ধরে নেব আমরা ন বছরের মানুষের বা সাতাশ বছরের চলা মানুষদের হয়তো আসবে না, তবে সাতাশ থেকে একাশি বছর বয়স অবধি মানুষরা কিন্তু এই ব্যাপারে সাবধান হবেন। কোনো স্পেকুলেশন, যেহেতু ফিফথ স্পেকুলেশনের জায়গা, অহেতুক রিস্ক নিয়ে কোনো ইনভেস্টমেন্ট করবে না, কারণ রাহু একাদশে বসে কিন্তু আপনাকে তাড়না করবে তাড়াতাড়ি লাভ আনার জন্য।
সেটা করেছেন তো অবধারিতভাবে বিপদ নিজে ডেকে আনবেন নিজেদের ওয়েলথ কর্নারে, অর্থাৎ ধনস্থানের ক্ষেত্রে। পড়াশোনার দিকে মনোযোগ স্টুডেন্টদের বাড়াতে হবে। যারা সন্তান সম্ভবা জাতিকা আছেন, অর্থাৎ নারীরা আছেন, তারা যথাযথভাবে ডাক্তারবাবুদের পরামর্শে নিজেদের শরীরকে স্টেবল রাখবেন, খাওয়া দাওয়া ডাক্তারবাবুদের পরামর্শ মতো যথাযথভাবে করবেন, গর্ভস্থ সন্তানকে ধারণ করা যথাযথভাবে এবং যথাযথ সময় ঠিকঠাক মতো প্রসব করা। না তো এখানে প্রচুর ডিফিকাল্টিস কিন্তু সন্তানাদির ক্ষেত্রে আসতে পারে, পুরুষ মহিলা নির্বিশেষে। যেহেতু মহিলারা ধারণ করেন তাই মহিলাদের কথাটা আমি স্পেসিফিক বললাম। সুতরাং এই জায়গাটা সাবধানে মেষ লগ্নের মানুষকে থাকতে হবে। এর পরবর্তী ক্ষেত্রে বৃষলগ্নের ক্ষেত্রে চতুর্থে রাহু এবং দশমে কেতু ছিল, কিন্তু এখন উল্টো, চতুর্থে কেতু চলে যাচ্ছেন, দশমে রাহুদেব যাচ্ছেন। দশমস্থ রাহুদেব কেন্দ্রস্থানে থেকে বেটার করবেন, কর্মজীবনের পরিবর্তন দেবেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসে প্রচুর আপনাদের করতে হবে, সেখানে পজিটিভ পরিবর্তন হয়তো ডিনোট করবেন। কিন্তু কেতুদেব চতুর্থে যাওয়ার ফলে আপনাদের মন মানসিকতা, কনসেন্ট্রেট, মায়ের শরীর এবং পরিবেশগত ঝামেলা, পারিবারিক ক্ষেত্রে কিছু হ্যাজার্ড, কোনো সম্পত্তিজনিত ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে কোনো মতবিরোধ, সেখান থেকে কোনো নেগেটিভিটি আসা, সেইগুলো কিন্তু আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির মধ্যে ফেলে দেবে। এবং আপনাদের যেহেতু দূরবর্তী ক্ষেত্রে কর্ম হতে পারে, আপনাদের ট্রান্সফার হতে পারে, যার ফলে মা বা গৃহ ছেড়ে আপনাদের দূরবর্তী ক্ষেত্রে আগামী দেড় বছরের যাত্রা হতে পারে। সুতরাং বৃষলগ্নের মানুষরা মূলত এই জায়গায় ঠিকঠাক মতো চলবেন। যারা বৃষলগ্নের স্টুডেন্ট আছেন তারা রুটিন মেনটেন করার চেষ্টা করবেন। অহেতুক ভয় অ্যাংজাইটিতে কোনো সাবজেক্টকে দূরে সরিয়ে রাখছি, পড়ছি না মানে ওটা আমার থেকে দূরে আছে, এই ভাবনাটাকে বর্জন করতে হবে বৃষলগ্নের যারা স্টুডেন্ট আছেন, বিশেষ করে যারা নাইন প্লাস মাইনাস বয়সে আছেন, যদিও তারা এখন ছোট, গার্জেনরাই তাদের টেক কেয়ার করেন। সুতরাং সেই মতো সব সাবজেক্ট বুঝে বুঝে রুটিন ওয়াইজ তাদের সুন্দর করে করাতে হবে। অহেতুক ভয় যেন তারা না পেয়ে যায় এটাকে দেখতে হবে। এবং পারিবারিক ক্ষেত্রে কোনো রকম নেগেটিভ অ্যাটমসফিয়ার সেই বাচ্চাকে যেন ইফেক্ট না করে, সেটা কিন্তু বৃষলগ্নের জাতকদের ভয়ঙ্কর নেগেটিভ হবে। যারা ছোট বয়সে এই ট্রানজিটটা, বিপরীত ট্রানজিট রাহু কেতুর পাচ্ছেন তাদের জন্মছক অনুযায়ী, এটাকে মাথায় রেখে চলবেন।
বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন my soulmate dot co dot in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
এর পরবর্তী ক্ষেত্রে মিথুন লগ্ন, থার্ড হাউসে রাহুদেব ছিলেন, নবমে কেতুদেব ছিলেন ভাগ্যস্থানে। দেখুন, নবমস্থ কেতুদেবের অবস্থান প্র্যাকটিক্যালি সাধারণভাবে কখনো নাইনথের লর্ড যদি নেগেটিভ থাকে, নবমে কেতুদেবের অবস্থান হয়, তাহলে পিতৃজনিত কিছু দুর্ভাগ্য তারা করে এবং ভাগ্য তুলতে একটা কি বলবো, একটা বিড়ম্বনার মুখোমুখি হতে হয়। বাদ বাকি নাইন্থ হাউসে থাকা কেতুদেবের অবস্থান কিন্তু ভালো, মহর্ষিরা বলে গেছেন। কারণ ধর্মমোক্ষের কারক কেতুদেব যখন ধর্মস্থান নবম ঘরে ভাগ্যস্থানে থাকে, which is good. কিন্তু এখন ঠিক রিভার্স হবে। থার্ড হাউসে রাহু থাকুক কেতু থাকুক অলওয়েজ ভালো। তা আপনাদের এখন কেতু যাচ্ছেন, ভেরি গুড। কিন্তু আপনাদের সিবলিংসের সাথে অর্থাৎ ভাই বোনের সাথে সম্পর্ক মধুর রাখার চেষ্টা করতে হবে, না তো যে কোনো বিষয়ে কিন্তু নানাবিধ কনফ্লিক্ট হতে পারে। অতিরিক্ত কনফিডেন্স আপনাদের কিন্তু ডোবাতে পারে। এবং ভাগ্যস্থানে থাকা রাহু যেটা করবে সেটা আপনাদের দেবদ্বিজ থেকে ভক্তিপরায়ণ যেটা আপনারা ছিলেন, হঠাৎ করে দেবদেবী বা ধর্ম ওসব কিছু না, ধর আমি সব, এই মেন্টালিটি অতিরিক্ত কনফিডেন্সে কিন্তু চলে আসতে পারে, যেটা আপনার উল্টোভাবে ভাগ্যহানির কারণ হতে পারে। সুতরাং এই দিকটা বুঝে শুনে দয়া করে মিথুন লগ্নের মানুষরা চলবেন। এর পরবর্তী ক্ষেত্রে কর্কট লগ্ন, যাদের দ্বিতীয় ঘরে জন্মকালীন রাহু ছিল, অষ্টমস্থ কেতু ছিল, কিন্তু এখন রিভার্স হবে। সেকেন্ড হাউসে কেতুর অবস্থান হবে, অষ্টমে রাহুর অবস্থান হবে। তাদের ক্ষেত্রে আত্মীয় পরিজন, কুটুম্ব, বিবাহাদির ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। খাওয়া দাওয়া বুঝে শুনে করতে হবে, কোনো রিচ ফুড, রিচ খাদ্য খাবার খাওয়া যাবে না। গাড়ি চালানো থেকে চলাফেরা কি গৃহে কি বাইরে যথেষ্ট সাবধানতা অবলম্বন করে করতে হবে। কোনো রকম ফাটকা ইনভেস্টমেন্ট কিংবা অন্যরকম পার্টনারশিপের ক্ষেত্রেও যথেষ্ট সাবধানতা আপনাদের বজায় রাখতে হবে যারা বিজনেস পার্টনারশিপে আছেন, এবং ফ্যামিলিগত পার্টনারশিপেও যথেষ্ট সাবধানতা, এবং আত্মীয় পরিজন, কুটুম্ব, রিলেটিভস অল, কি আপনার বাবার বাড়ি কিংবা শ্বশুর বাড়ি যদি বিবাহিত হয়ে থাকেন, সেই জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। আর কর্কট লগ্নের ক্ষেত্রে যাদের জন্মকালীন সেকেন্ডে রাহু অষ্টমে কেতু ছিল, কিন্তু এখন রিভার্স হচ্ছে, তারা দয়া করে যদি আপনাদের দশা বা দ্বিতীয় সপ্তম একাদশের কানেক্টিভিটি সঙ্গে পঞ্চমের কানেক্টিভিটি না থাকে এবং সঠিক প্রেক্ষা যদি বৃহস্পতি দেবের না আসে, তাহলে বর্তমান সময় আপনারা বিবাহ থেকে একটু দূরে থাকাই ভালো আগামী দু হাজার ছাব্বিশের এন্ড অবধি। এটাকে মাথায় রেখে চলবেন। সুতরাং অর্থনৈতিক হানি, আত্মীয় পরিজনদের সঙ্গে সদ্ভাবের অভাব, পারিপার্শ্বিক গণ্ডগোল, আপনাদের খাওয়া দাওয়ার জন্য শারীরিক ক্ষেত্রে ট্রাবল, লোয়ার অ্যাবডোমিনাল পার্টে ভয়ঙ্কর রকমের কোনো ডিজিজ হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু কর্কট লগ্নের মানুষদের সাবধানতা অবলম্বন করতে হয়। এর পরবর্তী ক্ষেত্রে সিংহ লগ্ন, যাদের লগ্নস্থ রাহু ছিল সপ্তমে কেতু ছিল, এখন রিভার্স, লগ্নে কেতু সপ্তমে রাহু আসবে। সপ্তমে রাহু থাকলে সাধারণভাবে পার্টনারশিপে কিছু গণ্ডগোল হয়, বোঝাপড়ার অভাব স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, যেটা পার্মানেন্টলি আপনাদের লগ্নস্থ রাহু সপ্তমে কেতু নিয়েছিল। এবার লগ্নস্থ কেতু এসে আপনাকে কিন্তু ইরিটেট করবে, আপনাকে অ্যাগ্রেসিভ করবে। হঠাৎ হঠাৎ খ্যাপামো আপনাদের পার্টনারশিপ কি বিজনেস কি লাইফ পার্টনারশিপে গন্ডগোল আনতে পারে। শারীরিক ক্ষেত্রে অত্যাধিক অ্যাগ্রেশন আপনাদের হার্ট ডিজিজের দিকে টেনে নিয়ে যেতে পারে। অহেতুক ঝুট ঝামেলা অশান্তি থেকে মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। সেই জায়গায় সিংহ লগ্নের লোক যাদের জন্মকালীন তাদের লগ্নস্থ রাহু সপ্তমে কেতু ছিল, কিন্তু এখন রিভার্স ট্রানজিট হচ্ছে, লগ্নে কেতু সপ্তমে রাহু যাচ্ছে, তারা এই বিষয়গুলো যথেষ্ট সাবধানতা অবলম্বন করে আগামী দেড় বছর দয়া করে চলবেন। এর পরবর্তী ক্ষেত্রে কন্যা লগ্নের মানুষ যাদের দ্বাদশে রাহু এবং ষষ্ঠে কেতু ছিল, কিন্তু এখন রিভার্স হয়ে ষষ্ঠে রাহু দ্বাদশে কেতু আসছে, তাদের জন্য মূলত যেটা হবে তাদের ওভারঅল সব দিকেই ভালো, কিন্তু অহেতুক কিছু শত্রুতা অলওয়েজ থাকবে। বিশেষ করে আপনাদের খাওয়া দাওয়া চলাফেরার মধ্যে আপনারা কিছু ভয়ঙ্কর পেটের সমস্যা কিন্তু তৈরি করতে পারেন। সেই জায়গায় যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। বাইরের কোনো ব্যাকটেরিয়া ভাইরাস আপনাদের শারীরিক ব্যাধির কারণ হতে পারে এবং কোনো আপনাদের কৃতকর্মের দ্বারা প্রাপ্ত যে ফল, অর্থাৎ যে ফলের আপনারা আশা করছেন সেই ফলটা দ্বাদশস্থ কেতু থাকার ফলে মাঝে মধ্যে কিছুটা থমকে থমকে আসতে পারে। এবং আপনাদের জন্মকালীন দ্বাদশে রাহু থেকে যে স্পেন্ডথিপ অবস্থাটা আপনাদের তৈরি করে ইন জেনারেল, যে খরচ করার প্রবণতা, কেতুদেবও সেটাকে কিন্তু অ্যাগ্রেসিভলি করতে থাকবেন যদি আপনারা সঠিকভাবে না যান, এবং সেটা মূলত হবে হসপিটালাইজেশন এবং রোগ ব্যাধির জন্য। সেই জায়গায় খালি কন্যা লগ্নের মানুষদের একটু সাবধানতা দয়া করে অবশ্য নিতে হবে, বাদ বাকি ও আদার্স দিক কন্যা লগ্নের ভালোই থাকবে। এরপরে তুলা লগ্ন, যাদের পঞ্চমে জন্মকালীন সিংহ কুম্ভ রাশিতে কেতু এবং একাদশে রাহু ছিল, তাদের ক্ষেত্রে বিপরীত ট্রানজিট হবে। একাদশস্থ কেতু আপনাদের সর্বদিকে ফলে ফুলে ভরিয়ে উঠবে, কিন্তু কেতুর স্বভাব হচ্ছে মঙ্গলদেব নিজে বল প্রয়োগ করে, নিজে সেই ফলকে ভোগ করে, কিন্তু কেতুদেব বল প্রয়োগ করে ফলাফল লাভ করে, কিন্তু ফলকে ভোগ করে না, কারণ কেতু যেহেতু মোক্ষের প্ল্যানেট। যার ফলে পঞ্চমস্থ রাহু স্পেকুলেশন কিংবা মন্ত্রণা শক্তির জন্য ভালো, কিন্তু তুলা লগ্নের মানুষদের জন্য এই স্পেকুলেশন কিংবা খাওয়া দাওয়ার ফলে আপনাদের পেটের অবস্থান এবং যারা স্টুডেন্ট আছেন পড়াশোনার দিকে দয়া করে মনোযোগী হবেন। অহেতুক শটে শট্টাং পদ্ধতি আপনাদের ত্যাগ করতে হবে, সঠিকভাবে রুটিন ওয়াইজ স্টুডেন্টদের পড়াশোনা করতে হবে। যারা কোনো রকম পরীক্ষা নিরীক্ষা দিচ্ছেন, হায়ার এডুকেশন পার্টের আছেন, তারাও কিন্তু যথাযথভাবে রুটিন ওয়াইজ পড়াশোনা করবেন, তাহলে আপনাদের কিন্তু একাদশস্থ বিপরীতভাবে রাহুর ঘরে চলা কেতুও কিন্তু আপনাদের সেক্ষেত্রে তাহলে লাভজনক অবস্থা দিয়ে যাবে। কিন্তু নিজেদের শরীর মূলত পেট এবং নিজেদের মতি সেটাকে স্থির রাখতে হবে। অহেতুক কোনো কেমোফ্লেজ করা যাবে না, অহেতুক তাড়াহুড়ো করা যাবে না, এটাকে তুলা লগ্নের মানুষ খালি দেখে চলবেন। এর পরবর্তী ক্ষেত্রে বৃশ্চিক লগ্ন, যাদের চতুর্থে কেতু কুম্ভ রাশির ঘরে ছিল, জন্মকালীন দশমস্থ রাহু ছিল, এবার রিভার্স ট্রানজিট, চতুর্থে রাহু দশমে কেতু। দেখুন, চতুর্থে রাহু থাকলে কিছু মানসিকভাবে উদ্বেগ, হঠাৎ কোনো অ্যাংজাইটি তৈরি হয়, মায়ের শরীর স্বাস্থ্য রিলেটেড জায়গায় কোনো সমস্যা তৈরি হয়, অথবা মা বা গৃহ ছেড়ে আপনাদের কর্মের জন্য দূরে যেতে হতে পারে। দশমস্থ কেতু রয়্যাল সাইন সিংহ রাশির ঘরে অবস্থান মঙ্গলের শ্যাডো হিসাবে, হয়তো কর্মজীবনে বা আপনাদের কর্মপন্থায় কিছু আউট অফ the blow কিছু পরিবর্তন করে দিতে পারে, যেটা আপনারা এক্সপেক্টই করেননি, সেরকম কোনো ট্রান্সফার, এমন কোনো পোস্ট হয়তো পেলেন, কিন্তু এমন কোনো কর্মভার আপনাকে দেওয়া হলো যেটা আপনার কাছে আনএক্সপেক্টেড বা আপনার কাছে খানিকটা টেনশনের, সেরকম কোনো সমস্যা কর্মজনিত ক্ষেত্রে দশমস্থ কেতু কিন্তু আপনাদের জন্য নিয়ে আসতে পারে। এবং এই টেনশন অ্যাংজাইটির জন্য আপনাদের চেস্ট এবং লাং রিলেটেড জায়গায় কোনো ট্রাবল আসতে পারে। আপনাদের সেটা বুঝে শুনে চলতে হবে। খাওয়া দাওয়া, চলাফেরা, নিয়মিত যোগা প্রাণায়াম আপনাদের করা উচিত এবং প্রয়োজন হলে বাড়ির থেকে দূরে থাকতে হবে। গৃহ পরিবেশকে যদি গৃহে থেকে ঘুরে ঘুরে কর্ম করেন বা একই কর্ম করছেন, কিছু কর্মের পরিবর্তন মানে টাইপ অফ জব হয়তো পরিবর্তন হলো, কিন্তু গৃহেই থাকছেন, তাহলে গৃহের যে অ্যাটমসফিয়ার তাকে যতটা শুদ্ধ সুন্দর রাখা যায় তার চেষ্টা করতে হবে।
বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন my soulmate dot co dot in এ বা ডাউনলোড করুন my soulmate matrimony app.
এর পরবর্তী ক্ষেত্রে ধনু লগ্নের মানুষ যারা আছেন, যাদের জন্মকালীন থার্ড হাউসে কেতু এবং নবমে রাহু সিংহ রাশির ঘরে ছিল, কিন্তু এখন বিপরীত, থার্ডে রাহু নবমে কেতু। দেখুন, এই ট্রানজিট ধনু লগ্নের জন্য বিপরীত হলেও কিন্তু যথেষ্ট ভালো, কারণ থার্ড হাউসে রাহু ফ্যান্টাস্টিক, যে কোনো রকম প্রসারের জন্য, যে কোনো রকম উইথ কনফিডেন্স নিজের যা কোয়ালিটি তাকে এক্সপ্লোর করার জন্য। এবং ভাগ্যস্থানে কেতুদেব অলওয়েজ ভালো, সেটা আবার রয়্যাল সাইন সিংহ রাশির ঘরে, অগ্নিতত্ত্ব প্রধান ঘরে। কেবলমাত্র যেটা ধনুলগ্নের মানুষকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তাদের পিতার দীর্ঘকালীন কোনো রোগবোধ নিয়ে খরচ, টেনশন, অ্যাংজাইটি বা বারবার হসপিটালাইজেশন বা সেই রিলেটেড কোনো নেগেটিভিটি ধনু লগ্নের মানুষদের পিতা যাদের এখনো জীবিত আছেন তাদের কিন্তু আগামী দিনে আসতে পারে। সুতরাং এই জায়গাটা কেবলমাত্র তাদের দেখে শুনে নিয়ে চলতে হবে। বাদবাকি দেবদ্বিজে ভক্তি থাকবে আপনাদের, ধর্মপ্রাণ হবেন, যত বেশি ধর্ম ধার্মিক কার্যকারিতা করবেন এবং তার সঙ্গে নিজের কর্মকে অ্যালাইন করবেন, তত থার্ড হাউসের রাহু কিন্তু আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট আনতে পারে।
তবে অতিরিক্ত কনফিডেন্ট হবেন না। কেবল যেটা বাজে সেটা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক হানি কিন্তু তৃতীয়স্থ থাকা রাহুদেব করতে পারে। এটাকে বুঝে শুনে নিয়ে চলবেন। যাদের সাথেই কোনো কোলাবোরেশন করবেন, কমিউনিকেট করবেন, সেটা একদম স্বচ্ছভাবে বুঝে নিয়ে দেখে নিয়ে করবেন, তাহলে ধনু লগ্নের মানুষদের জন্য সেটা ফ্রুটফুল হবে। এর পরবর্তী ক্ষেত্রে মকর লগ্ন, যাদের সেকেন্ড হাউসে জন্মকালীন কুম্ভ রাশির ঘরে কেতু ছিল এবং অষ্টমস্থ রাহু ছিল, এখন ঠিক রিভার্স, সেকেন্ডে রাহু ঢুকছেন এবং অষ্টমে কেতু ঢুকছেন। আপনাদের চলাফেরায় লোয়ার অ্যাবডোমিনাল পার্টের সমস্যা, যাদের জন্মকালীন কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর প্রবলেম আসতে পারে, বুঝে শুনে চলবেন। আপনাদের ক্ষেত্রে ধনসম্পদে, আত্মীয় পরিজন, কুটুম্ব এবং অতিরিক্ত কথা বলে ফেললে আপনাদের পেটের কথা যদি মুখে চলে আসে তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, শত্রুপক্ষ আপনাদের ওপর ডমিনেট করা শুরু করবেন। সুতরাং যেটা সর্বাগ্রে কাজ মকর লগ্নের মানুষদের তা হচ্ছে কথা কম বলা, ইনভেস্টমেন্ট বুঝে শুনে করা, যতটুকুনি খরচ করার সেটুকুনি খরচ করা, না তো চেপে চলা। এটাকে মান্যতা দিতে হবে। বৈবাহিক দাম্পত্য জীবনে লাইফ পার্টনার কিংবা বিজনেস পার্টনার যাদের আছেন তাদের সঙ্গেও যথাযথ সদ্ভাব এবং রুটিন ওয়াইজ বুঝে নিতে হবে বিজনেস পার্টনারদের সাথে সঠিক দিশায় যেন ব্যবসাটা যাচ্ছে কিনা সেটা দেখে নিতে হবে, হিসাবপত্র রাখতে হবে। না তো ধনস্থান যেহেতু রাহু আসছে সেখানে কিন্তু নেগেটিভিটি আসবে এবং অষ্টমস্থ কেতু কিছু আইনি ঝঞ্ঝাট সমস্যায় ফেলে দেবে এবং আপনারাও কিছু নেগেটিভ কর্ম দয়া করে করবেন না, তাহলে কিন্তু সরকার বাহাদুর কিংবা IT ডিপার্টমেন্টের রোষানলে আপনারাও পড়তে পারেন, সেই জায়গায় সাবধানতা অবলম্বন করবেন। এর পরবর্তী ক্ষেত্রে কুম্ভ রাশিস্থ যাদের জন্মকালীন কেতুদেব ছিলেন এবং সপ্তমে রাহু ছিলেন তাদের এটা বিপরীতভাবে হচ্ছে, অর্থাৎ রাশির কুম্ভের ঘরে যেহেতু রাহু এবং সপ্তমে সিংহ রাশিতে কেতু যাচ্ছে, আপনাদের মধ্যে অত্যাধিক একটা এনার্জি হঠাৎ করে প্রবাহিত হবে। সাড়ে সাতি চলছে, একদিকে মানসিক অবসাদ অ্যাংজাইটি আছে, কিন্তু হঠাৎ করে একটা শক্তি এনার্জি যেন মনে হচ্ছে এসে গেল। তার ফলে আপনাদের লাইফ পার্টনার হোক বিজনেস পার্টনার হোক তাদের সঙ্গে কনফ্লিক্ট হতে পারে। কোনো রকম ডিসিশন হটকারী তাই নিয়ে ফেললে আপনাদের ক্ষেত্রে সেটা হিতে বিপরীত হতে পারে। দূর দেশে যাত্রার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। সাধারণভাবে যদি সেটাকে পেন্ডিং রাখা যায় আপাতত বেশ কিছুদিনের জন্য সেটা রাখা উচিত, না তো নিজেদের সম্পর্ক কি গৃহ পরিবেশে কিংবা লাইফ পার্টনার কিংবা বিজনেস পার্টনার সেই দিকে কিন্তু নেগেটিভ আসবে। সুতরাং সেটাকে দয়া করে বুঝে নিয়ে আপনারা চলবেন। যে কোনো ইনভেস্টমেন্ট বুঝে শুনে করবেন, না তো লাভ করতে গিয়ে মাঝে মধ্যেই কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। এর পরবর্তী ক্ষেত্রে মীন লগ্ন, যাদের দ্বাদশে জন্মকালীন কেতুদেব ছিলেন এবং ষষ্ঠে রাহু ছিলেন, এখন ঠিক বিপরীতভাবে ষষ্ঠে কেতুদেব দ্বাদশে রাহুদেব যাচ্ছেন। তাদের ক্ষেত্রে রাহুদেব দ্বাদশে যাওয়ার ফলে আপনাদের অতিরিক্ত খরচ করার একটা প্রবণতা কিন্তু আসবে, সেটা যে কোনো অ্যাঙ্গেলেই হোক, সেইটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। ষষ্ঠে রাহুর অবস্থান এমনিতেই ভালো, কোনো শত্রু নাশ কিংবা আদার্স ক্ষেত্রে সেটা পজিটিভ হবে। তবে নিজেদের শরীর স্বাস্থ্য এবং পেট এবং হার্ট রিলেটেড জায়গায় সাবধানতা অবলম্বন করবেন। বাদ বাকি শত্রু বিজয় থেকে অন্যান্য কিছু আপনাদের জন্য পজিটিভ হবে। এতদিন যে কনফ্লিক্ট লাইফ পার্টনারশিপে বা বিজনেস পার্টনারশিপে মীন লগ্নের মানুষদের হয়তো চলছিল, যাদের জন্মকালীনভাবে এই জায়গায় রাহু কেতু উল্টোভাবে আসছে, সেই প্রবলেমটাও অনেকটা কিন্তু দেখবেন সলভ হয়ে গেছে। অর্থাৎ আপনাদের সেই মামলা মকদ্দমায় জয় হচ্ছে বা একটা সঠিকভাবে নেগোসিয়েশন হচ্ছে। কিন্তু নিজেদের খরচ বুঝে শুনে করবেন, অহেতুক স্পেন্ড থিপ হবেন না, তাহলে কিন্তু নিজেদের ওয়ালেটে টান পড়বে এবং সেখান থেকে কিছু অ্যাংজাইটি ইরিটেশনে আপনাদের শরীরের সেটা কিন্তু এফেক্ট করবে। এটা মীন লগ্নের মানুষরা মাথায় রেখে চলবেন। মেষ থেকে মীন লগ্নের যাদের জন্মকালীন সিংহ রাশির ঘরে রাহু ছিল এবং কুম্ভ রাশির ঘরে কেতু ছিল, কিন্তু এই যে রাহু কেতু অবস্থান বদল করছেন, যেটা ঠিক বিপরীত ক্রমে করছেন, অর্থাৎ কেতু চলে যাচ্ছেন রাহুর জায়গায়, আপনার যাদের জন্মছকে সিংহ রাশিতে রাহু ছিল সেই জায়গায় কেতুদেব যাচ্ছেন, আর যেখানে কুম্ভ রাশিতে আপনাদের জন্মকালীনভাবে কেতুদেব ছিল সেখানে সিংহ রাশিতে রাহু সরি কুম্ভ রাশিতে রাহুদেব যাচ্ছেন। এই পরিবর্তন হয়তো আপনার হচ্ছে না, কিন্তু আপনার বাড়িতে ন বছর, সাতাশ বছর, পঁয়তাল্লিশ বছর, তেষট্টি বছর বা একাশি বছরের প্লাস মাইনাসের বয়সের যে মানুষগুলো আছেন, অবধারিত তাদের জন্মছকে কিন্তু এই রিভার্স ট্রানজিট হতে চলেছে, যেটা যথেষ্ট যথেষ্ট ট্রিকি এই রাহু কেতু ট্রানজিটে। একমাত্র সম্ভবই অ্যাস্ট্রো, গতবারও আমি বলেছিলাম, এবছরও শেয়ার করে দিলাম, যারা এটাকে খেয়াল করবেন, যারা এটাকে বুঝে তাদের কর্ম করবেন সর্বদিকে, তারা নেগেটিভগুলোকে অ্যাভয়েড করে পজিটিভগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা ভাববেন ধুস এসব কিছু হয় না, দেড় বছর বাদে আপনারা শাম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় এসে কমেন্টস দেবেন, হ্যাঁ, অথবা চেম্বারে চেম্বারে যেরকম আসেন তখন এসে মাঝপথে বলবেন, তখন হাউতাশ করলে কিন্তু আমার ক্ষমতা একটু অমৃত সেবন করা রাহু কেতুর মতোও নয়, অন্যান্য প্ল্যানেট বা দেবদ্বিজের কথা তো বাদই দিলাম। সুতরাং সেটাকে মাথায় রেখে চলবেন। যদি মনে হয় সঠিকভাবে শুনবো, আমার হলো না কিন্তু আমার পরিবারের অন্যান্য মানুষের সত্যিতে এই এই বয়সে তারা চলছে, তাহলে তাদের জন্মছকটা খুলে দেখে নিন যে রিভার্স ট্রানজিট রাহুর ওপর কেতু আর কেতুর ওপর রাহু হচ্ছে না তো, তাহলে কি রকমভাবে আগামী দেড় বছর চলতে হবে সেটা ছোট করে বুঝিয়ে দিলাম। আশা করি নিজেরা বুঝে নেবেন এবং সেই মতো নিজেদের বা পরিবারের অন্য মানুষদের, বন্ধু বান্ধবদের মধ্যেও সেটা শেয়ার করবেন। তার কারণ কারুর ক্ষেত্রে ওই বললাম নয় সাতাশ পঁয়তাল্লিশ তেষট্টি একাশি বছরের প্লাস মাইনাসে থাকা মানুষদের এই রিভার্স ট্রানজিট হচ্ছে, যেটা তাদের এফেক্ট করবেই করবে টু হান্ড্রেড পার্সেন্ট। সুতরাং আগাম সচেতনতার জন্য সম্ভবই অ্যাস্ট্রো, ভয় পাওয়ানোর জন্য না। ঘটনা ঘটে গেলে আপনাদের জীবনকে তো আর আমি আর ক্লিপিংস রূপে দেখাতে পারবো না, সুতরাং আমি চাই নাও সেটা হোক, সঠিক সদর্থক ভালোটাই হোক। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, শাম্ভবী অ্যাস্ট্রোর সাথে থাকবেন। যদি পছন্দ একটা ছোট্ট লাইক, না হলে dislike, no problem at all. নতুন হলে সাবস্ক্রাইবার হবেন আশা করব। পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতি রাহু কেতু শনির অবস্থানে বারোটা রাশির কি পরিবর্তন আগামী এক দেড় বছর ধরে আমরা অবজার্ভ করব, সেই এপিসোড নিয়ে পরবর্তী ক্ষেত্রে সব রাশির মানুষের জন্য ফিরে আসছি। প্রণাম, নমস্কার।